পৃথিবীর জেড়ে যাবি যা ফোঁদা ফোয়াল আছে, ফোঁদা ফোয়ালে দেশ ফসাই ফেলাই, ফোঁদা ফোয়ালে সমাজ ফসাই ফেলাই, ফোঁদা ফোয়ালে পুরো মানে কি দেশ ফসাই ফেলাই। ফোঁদা ফোয়া হট্টা ড্রাইভার ড্রাইভারে শিখিয়ে লাইসেন্স নাই মাইসেন্স নাই মাদা মানে গালদি হড়িকা ইচ্ছা হানকিনির ফোয়াল মানে ফোঁদা ফোয়া একবারে মানে একবারে নাম্বার ওয়ান ফোঁদা ফোয়া ফোন দিয়ে ফোয়া ইনল লাস্তার জন্ম হই দেয়। শালার ফুতলে গাড়ি চালানি এঙ্গারি গুরানি শিখি মাত্র ইতার আর মান নেকলরে, ইতার আর বনুন নেকলরে, ইতার আর মা অলরে, ইতার আর হালা অলরে, ইতার আর হালা টাইমুর আগে বিয়ের বয়সের আগে বিয়ে করি বই তাই তার আর হালা হট্টা ঘর টানিয়ে দে হালা অলরে হাবাই বেলাই। তারপরে তার আর বাঙ্গির ফুল হলে বাঞ্চুত হলে মানে কি করে মানুষরে মানুষের মানুষ মনে নকরে, পুরো ড্রাইভার সমাজরে মানে ধ্বংস করে দিয়ে মানে ব্যাকুনুরে মানে এমন ভাবে অপবাদ দেয় তারা এক দুজন মানে ফোঁদা বল লাই আর ফোয়া আর তার যে খারাপ লাগে দায় ন যায় ওরা একাডেমি নাইছে ও একাডেমি তো নাই একাডেমি তো নাই মাত্র ও গাড়ি লাইতে এই টেম্পো যেই না আগ্রাবাদ তো নাই টেম্পো ইন রেডিশনের সামনে। এখন ও তো সব সময় I O I O মাঝে মধ্যে আই একলা একলা খুব সমাই আই তো উমারে যাই। আজি আই অসুস্থ লাভ দেয় ন যায় ন যাওয়ার পরে ওই গাড়ি তুলে ওতে এত বড় উগ্র ব্যাগ থাকে, যেহেতু ক্রিকেটার মানে যা সরঞ্জাম আছে হেলমেট হয়তো শুরু করে ব্যাট বল বেকিন এই যে ম্যাট ট্যাট বেকিন, তো এত বড় ব্যাগিবে ও গাড়িতে আগে রাখি হাঁদর নামায় রাখি তারপর ও আস্তে ধীরে উঠায়। এই ফোঁদা ফুয়া বলে মানে প্রথমে মানে গাড়ি থেকে গড়াই ও যখন ব্যাগ গাড়ি তুলি ও স্ট্যান্ড দাঁড়াইয়েরা গাড়ি তুলিব দেরি এই সময় মাঝে ফোঁদা ফুয়া মানে হাঙ্কিনির ফুয়া দিয়ে বলে টান এক টানে মানে গাড়ি আর ফুয়ারে হড়ে ফেলাই দিয়ে রোডের মাঝখানে ব্যাগই বেলই ফুয়া হড়িকে অবস্থাত মানুষ আর ফুয়ারে তুললি। ও ফুঁদা ফুয়ল ফুঁদা ফুয়ল গরম মাঝে তোরার হালাই নো যে তোরার মুখ যাবে মুখ গজুস হালা হালা এবারে হাইবা হাবাই বেলাই এবারে লইয়ে ওই নিয়ে লিয়ে করে তার লই বিক্রি করিস না তো মানুষ জান মাল লইয়ে রে খেলানো খেলিস। মানুষও জান মালিন যার গান তার হাসে বহুত দামি। তোরা তো রাস্তার জন্ম হইছে, তোরা তো তো তোরার মূল্য নাই ন বুঝো। তোরার হালা হটটা বয়সের আগে বিয়ে করে হালা লইয়ে যে হালা হলর হাবাই বেললাই বলি এনে এঙ্গরে এঙ্গরে চালানি এক গুরন দুই গুরন দিয়ে নল গাড়ি তুলিছ যে মানুষ জানমাল নচিনস যে হন লাইসেন্স পর্যন্ত নাই, পুলিশ দেলি ট্রাফিক দেলি গাড়ির টান মারত যে আজিও ট্রাফিক দেখি মাত্র আর ফুয়া উড়ি ন পারে টান চোড়ার ফুয়ার রাস্তাত ফেলাই দিচ্ছে। ও ফুঁদা ফুয়ল এখন এখন মানে আর ফুয়ারে যদি আর একখান গাড়ি আয় ডলি দিত আর ফুয়ারে তো মানুষে টানি টুনি তুললি আর ফুয়ার ব্যাগর হতিকিন জিনিস ইন তো ধ্বংস হয়ে গিয়ে ইনার তো আবার কি নাম পড়ব। ও ফোঁদা ফুয়ল তোরা হন হই ড্রাইভারে শিখতো ফোন দিয়ে গুছো না লোড়ে লোড়ে ফোন দিয়ে গুছো না তোরার বউরে তোরা উমারে যায় ফোন দেয় গুছো না ফোন দি ফোন দিয়ে হা গুছো না। অন্তত তো মানুষ জান মাল ইনুর একখানা হইলেও চিন্তা করিচ্ছ না, সচেতন হচ্ছ না।
মানে পুরো ড্রাইভার, কিছু ড্রাইভার, আমি বিয়াক ড্রাইভার নহয়, এটা বিয়াক কোনো কমেন্ট নকরিবে। কিছু ড্রাইভার এত ফোঁদা ফোয়া, এত ফোঁদা ফোয়া বাংলাদেশত শুধু, অন্যান্য দেশত যাইলে তো অন্যান্য দেশত তো যাইতেও না পারবি, যাইবে যোগ্যতাও নাই। কামলা কামলা দিবি দি শুধু বাংলাদেশত। ভিক্ষে করে হাগো শোনা, অন্তত মানুষের জানমাল ধ্বংস নকরিস, ভিক্ষে করে হাগু। ও ফোঁদা ফল, বাঙ্গির ফল, বাইঞ্চু তল, বান্দির ফোয়া, হানকিন ফোয়া, হানকির ফল, তোরা তো শরম নাই, তোরা তো লজ্জা নাই, হাইয়া নাই, তোরা আড়িকে মাইনসুর ফোয়া আর ফোয়ারা যে ফেলাই দিলি আর কান গাড়ি যে ডলি নদু এম তো ন মানুষ নতালি তার কান গাড়ি ডলি নদু। মানে ফোঁদা ফল হতুন, ফোন দিয়ে অন্য ফল হতুন, ফোন দেগুছো না, ফোন দি ফোন দি হাগুছো না, তারপরেও কার মানুষের জান মাল লইয়ার গিয়া গরস।